হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, আমার পাখিগুলোকে কিভাবে এরকম ট্যাম করছি, মানে ফ্লাইং ট্যাম কিভাবে করছি, উড়ে গিয়ে আবার আমার কাছে ফিরে আসে কিভাবে, এ সম্পর্কে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বিস্তারিত জানাবো। কি হয়েছে তোমার? কি করবো? আদর করবো আমারে? মিকো না শোনা পাখি, দাঁড়াও। তো আমার মিঠু কিন্তু যখনই যেখানে থাকুক না কেন আমি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। আমি এবার এটা প্রায় এক থেকে দেড় বছর দুই বছর এইভাবে ট্রেনিং করাই। শোনা কি হয়েছে? হুম, আদর করতেছো তুমি? ভিডিও করতেছো তো, ভিডিও করতে দাও বাবা। হুম, তো আমার মিকো কিন্তু এখন উঠতে শিখছে, দেখেন ওর পাক উঠে গেছে। ও কিন্তু উঠতে শিখে শিখছে, অনেক অনেক দূর পর্যন্ত উঠতে পারে, কিন্তু ও কখনো উড়ে যায় না। দেখি মিকো তোমার পাকটা দেখি, পাকটা দেখি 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 দেখি। এই তো দেখেন পাক পুরাটাই উঠে গেছে। তো ও কিন্তু অনেক দূর পর্যন্ত উঠতে পারে, ও এখনো উড়ে যায় না, উঠতেও চায় না, সবসময় এখানে থাকে। আমাদের ছাদ, এই তো আমের গাছ, এই আমের গাছে বসে থাকে, এইটুকুই, ও কোথাও উড়ে যায় না। আমার মিঠি, মিঠি তো এখনো পাক উঠতে শুরু করে না, এবার উঠলে মিঠিরও আমি আর কাইটে দিব না, কারণ এরা পুরোপুরি সব সবগুলো সুপার ট্যাম হয়েছে। তো আমি কিভাবে এদেরকে সুপার ট্যাম করছি এখন এ বিষয়ে জানাবো। সর্বপ্রথম হলো বাচ্চা পাখি নিতে হবে, বিশ থেকে চল্লিশ দিনের বাচ্চা পাখি। তাছাড়া আপনি যদি বড় পাখি নিয়ে আসেন তাহলে কখনোই আপনার কাছে সুপার ট্যাম হবে না, ফ্লাইং ট্যাম হবে না। তো বাচ্চা পাখি নিয়ে তখন আপনাকে খাওয়াইতে হবে, হ্যান্ড ফিড যখন খাওয়াইবেন তখন আপনার পাখিটাকে একটু দূরে রাখতে হবে, দূরে রেখে মানে কাছে ডাকতে হবে খাওয়ার জন্য, খাবার দেখিয়ে। তখন ও ছোটো পাখি খাবারের প্রতি আকর্ষণ বেশি থাকে, তখন সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে আসবে। ওরা পর্যন্ত এভাবে যদি আপনি ট্রেনিং দেন, তারপর উঠতে যখন ওরা শিখে যাবে তখন পাখিকে দূরে রেখে তখন ওই সেমভাবে খাবার দেখিয়ে ডাকবে, তখন সঙ্গে সঙ্গে আপনার কাছে উড়ে চলে আসবে পাখি। এভাবে ট্রেনিং দিতে দিতে যখন একদম ভালোভাবে ওরা শিখবে তখন আপনি হলো টিয়া পাখির পালকগুলো কেটে দিবেন। আমি আমি মিকর মিকর যেরকম পালক কাটছি, মিঠি যেমন পালক কাটছে, এরকম পালক কেটে দিবেন। তারপর থেকে আপনি ওই পালক কেটে দেওয়ার পর আপনি যদি গ্রামে হন তাহলে আপনি বাইরে বের করবেন পাখিগুলোকে। বাইরে বের করে গ্রামের আশপাশে আপনি চার সাইডে যতদূর পর্যন্ত আপনি যাইতে পারেন, এক কিলোমিটার বা হাফ কিলোমিটার, এদেরকে প্রতিদিন দিনে একবার হলে বলাও আপনি পাখিগুলোকে নিয়ে যাবেন। এভাবে যদি আপনি ছয় মাস এক বছর এদেরকে ঘুরে নিয়ে বেড়ান তাহলে বাইরেটা এরা চিনতে পারবে। তো যখন এদেরকে বাইরে বের করবেন তখন এরাও নিজে নিজেদেরকে স্বাধীন মনে করবে এবং আপনার কাছে যাইতে চাইবে না। তখন ধীরে ধীরে এভাবে যখন আপনি আশ আশপাশটা পরিবেশটা ঘুরে নিয়ে বেড়াবেন তখন এরা আশপাশের পরিবেশটা সব কিছু চিনে নেবে, আপনার বাড়িটাও চিনে নেবে। যদিও কখনো উড়ে যায় তখন সরাসরি আপনার বাড়ির চিনে ফিরে আসতে পারবে। আমার মিঠু যে এরকম মানে পুরা গ্রাম ঘুরে বেড়ায়, কিন্তু দিন শেষে আমার বাড়িতে চলে আসে। তো এভাবে যদি আপনি পাক কেটে দিয়ে এক বছর কষ্ট করতে পারেন তাহলে অবশ্যই আপনার পাখি একদম সুপার ফ্লাইং টাইম হবে, আপনি ডাকার সঙ্গে সঙ্গে চলে আসবে। তো অনেকে ভাবেন যে টিয়া পাখির পাক কেটে দিলে পাক ওঠে না, আসলে টিয়া পাখির পাক কেটে দিলে এক বছর পর, সাধারণত এক বছর পর পাক ওঠে। কী হয়েছে?
সাধারণত এক বছর পর পাখ পাখ ওঠে, এদের পালক পরিবর্তন হয়। এটা একবার যদি আপনি কেটে দেন তাহলে এক বছর পর ওদের যখন মল্টিং সিজনটা আসবে তখন অটোমেটিক পাক উঠে যাবে, আপনাকে কিছুই করতে হবে না, কাটা পাকগুলো পড়ে গিয়ে অটোমেটিক উঠে যাবে। যেভাবে বললাম এভাবে যদি আপনার পাখিকে ট্রেনিং করাইতে পারেন বা সময় দিতে পারেন তাহলে অবশ্যই আপনার পাখি ফ্লাইং ট্যাঙ্ক হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এদেরকে সারা জীবন ঘরে বন্দি রাখাচ্ছে, এক বছর কষ্ট করে এদেরকে ফ্লাইং ট্যাম করে স্বাধীনভাবে উঠতে দেওয়াটা অনেক ভালো। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।